যা যা এখান থেকে। যা যা এখান থেকে। এখানে যা, নাহলে কিন্তু আমি মারবো। যা এখানে যা, যা যা এখানে যা, যা এখানে যা। এই এলাকার পাগলকে তুমি চিনো? যা এখানে যা। কিরে, তুই এখানে এখনো বসে আছিস? কি বাসার খাবার খাবি? আচ্ছা ঠিক আছে, তুই পরে আয়, আমি তো এখন বেরোচ্ছি।
কি হচ্ছে?
ও ঘরে খাবার খাবে বলছে, ক্ষুধা লেগেছে অনেক।
হ্যাঁ সমস্যা নেই তো, আমি খাবার ছিল দিয়েছি, হয়ে যাবে,
তুমি তো ঘরে একা, এরকম একটা পাগলকে বাসায়।
কিচ্ছু হবে না। আমি তোকে বলেছি না আমাদের পাড়ার, আমি চিনি, সমস্যা নেই, তুমি যাও, আমি খাবার দিই।
আচ্ছা ঠিক আছে, ওকে এখানে বসে খাওয়াও, ঠিক আছে? ভিতরে ঢুকতে দিও না।
ঠিক আছে বাবা, এত টেনশন করো না, তুমি যাও। খাবার হয়ে গেছে, আপনি কিছু করবো না। এই যে বারান্দার বাইরে আস, ও কিছু মনে করবে না, ভিতরে এসে খান। আচ্ছা আচ্ছা, এখানে দিচ্ছি, বসে।
তবে একটা কথা কি জানো, এর আগে তো তোমার সঙ্গে প্রেম করার সুযোগ পাইনি, তো ভাবলাম আজকে সেই সুযোগটা কাজে লাগে।
খুব খারাপ, খুব খারাপ এই পাগলটা। এই পাগলটা বাচ্চাদের ভয় দেখায়, খুব খারাপ এই পাগলটা, খুব খারাপ।
খুব খারাপ না? একটা পাগল মানুষকে একা পেয়ে আপনারা সবাই মারছেন, আপনাদের লজ্জা করছে না? এখন এখান থেকে চলে যান, না হলে কিন্তু আমি পুলিশ ডাকবো।
হ্যাঁ, আইসে এক পাগল আর এক পাগলের জন্য পুলিশে ফোন দিব। হ্যাঁ, এখানে পাগলের মেলা। চল ভাই, চল।
রক্ত বেরোচ্ছে। আপনি চলুন, আমি ডাক্তার কাছে নিয়ে যাই। আচ্ছা, ওই যে ওই যে পাগলটা আসতো না আমাদের কাছে, কিছুদিন হলো আসছে না, তুমি কি একটু খোঁজ নেবে ওর কি হয়েছে?
দেখো, ও হচ্ছে একটা পাগল, ওর এখন মন চাচ্ছে না, পরে মন চাইবে তখন আসবে। ও আসছে না, একটা একটা আপদ দূর হয়েছে বলতে পারো। মানে তুমি শুধু শুধু কেন পেন খাচ্ছ?
না পাগল, কিন্তু মানুষ তো এত আসতো, এখন হঠাৎ করে আসছে না। আমার আমার কথাটা শোনো, তুমি তুমি একটু খোঁজ নিয়ে দেখো কি হয়েছে।
মানে তুমি বলতে চাচ্ছ ওই পাগলের খোঁজ আমি নিব? তাছাড়া আমি তো ওর নামও জানি না, কই থাকে সেটাও জানি না। এলাকার মানুষ কি ভাবে জানো? মানে পুরান পাগলের ভাত নেই, নতুন এক পাগল আসছে, এটা কি কোনো মানে হয়? মানে আমি কেন শুধু শুধু মানুষের কাছে পাগল হতে যাবো? হ্যাঁ?
রাগ করছো? আচ্ছা ঠিক আছে, কালকে অফিসে যাওয়ার কথা, আমি ওর খোঁজ নিব। এখন পাগল মশাই কি কারণে রাগ করেছে সেটা তো আমি জানি না।
সত্যি তো?
হ্যাঁ সত্যি, আমি খুশি।
Thank you.
তোমাকে একটা কথা বলবো।
হ্যাঁ বলো। ও না, তার আগে তুমি আমাকে বলো, ওই যে পাগলের যে খোঁজ নিতে বলেছিলাম, কোনো খোঁজ পেয়েছো?
ওই বিষয় নিয়ে একটা কথা বলবো। ওই পাগলটা না মারা গেছে। তুমি কান্না করছো কেন?
মারা গিয়েছে মানে? আমি তোমাকে একটা কথা বলি, আমি ওই পাগলটাকে ভালোবাসতাম। ও আমাদের ক্যাম্পাসের সবচেয়ে সবচেয়ে স্মার্ট ছেলে ছিল। আন্টি প্লিজ একটু একটু শান্ত হন, কিছু হবে না, ঠিক হয়ে যাবে।
কিচ্ছু ঠিক হবে না মা, তোর মতো মেয়ে আমার কপালে নেই।
আচ্ছা, এটা কি কোনো চিকিৎসা নেই? আমরা চেষ্টা করে দেখতে পারি না?
আমার স্বামী মারা গেছে পাগল হয়ে। আমার বড় ছেলেটা এত ব্রিলিয়ান্ট ছিল, সেও মারা গেছে পাগল হয়ে। এখন আমার এই শেষ সম্বল, সেও পাগল হয়ে গেল।
এর কি কোনোই চিকিৎসা নেই? আমরা কি চেষ্টা করে দেখতে পারি না?
তোমরা ছেলে মানুষ কি আর চেষ্টা করবে? আমি তো চেষ্টা করতে করতে নিঃস্ব হয়ে গেছি। এটা পারিবারিক অসুখ, কিছু করার নেই। আর এই অসুখেই মৃত্যু।
আমি কি একটু ওর সাথে দেখা করতে পারি? কি হয়েছে তোমার? মানে সমস্যাটা কোথায় আমাকে একটু বলবে? তোমাকে এসএমএস দিচ্ছি, তুমি কোনো রিপ্লাই দিচ্ছ না। ফোন দিচ্ছি, ফোন ধরো না। তারপর একটা সময় ফোন বন্ধ। তোমার ব্যাপারে কেউ জানে না, কারোর সাথে তোমার যোগাযোগ নাই, তোমার খোঁজ খবর কেউ রাখছে না। আমিও তোমাকে খুঁজে পাচ্ছি না। আমি খুঁজতে খুঁজতে তোমার বাসা পর্যন্ত চলে এসেছি। মানে কি হয়েছে তোমার আমাকে বলবে? তো বলছো না কেন তুমি?
ঘুম ঘুম হচ্ছে না বেশ অনেকদিন। আমার ঘুম হতেছে না। তুমি
এখানে দাঁড়িয়ে আছো কেন তাহলে? তোমার তোমার রুমের মধ্যে যাও, গিয়ে একটু রেস্ট নাও, খাওয়া দাওয়া করো, ঘুমানোর চেষ্টা করো।
না, আমি তোমাকে বলছি যে আমার একটা ভাই ছিল, বড় ভাই, মারা গেছে। আমার থেকে পাঁচ বছরের বড় বড় ভাই পাগল হয়ে গেছিল। তারপর আমার আব্বা বৃদ্ধ বয়সে উনি বদ্ধ উন্মাদ হয়ে গেছিল। তাকে বাইন্ধা রাখা লাগতো শিকল দিয়ে। খুব মুখ খারাপ করতো, গালি গালাজ, গায়ে কাপড় লাগতো না। কি বিভৎস যে দৃশ্য। সেও মরে গেছে তুলে। আমি পাগল হতে চাই না, পাগল হতে চাই না, আমি আমি পাগল হতে চাই না। আমার আমি আমি ভালো থাকতে চাই, ভালো থাকতে চাই। আমি তোমাকে নিয়ে সুখী।
কিছু হবে না, শান্ত হও,
আমি আমার বাবার মতো পাগল হতে চাই না, তুমি আমাকে আমাকে বাঁচাও তোমরা।
শান্ত হও, শান্ত, কিছু হবে না, কিছু হবে না তোমার।
বলে মরে গেছে, আমি আমি পাগল হতে চাই না। আল্লাহ আল্লাহ আল্লাহ।
তুমি শুধু একবারের জন্য আমার কবরের কাছে নিয়ে যাবো আমাকে।
নিশ্চয়। আমি পাগল হতে চাই না, আমি আমি ভালো থাকতে চাই, ভালো থাকতে চাই। আমি আমি তোমাকে নিয়ে সুখী।